আপনি বলেন যে আসলে তখন বাড়ছে কেন,
তখন আমার ইনসুলিন কাজ করে নাই, যে ইনসুলিনটা আমাকে দেওয়া হচ্ছিল, এখন আমি বুঝতে পারছি যে আমাকে যে ইনসুলিন দেওয়া হচ্ছিল এটা আমার বডিতে কাজ করতো না। এখানে আসা বুঝতে পারলাম।
কেন কাজ করতো না?
আমার ফ্যাট ছিল শরীরে, তারপরে যে কোষে এটা নিতে পারতো না।
হ্যাঁ বলেন কোষে জায়গা নাই, বলেন কোষে, বলেন বলেন কোষে কষাকষি, ওভারলোড, জায়গা নাই। তা কোষে জায়গা না থাকলে কি হবে বলেন? ইনসুলিন, সে কোষ কি করবে, ইনসুলিনকে বলবে যে এই আমার এমনি ওভারলোড, তুই আবার কতগুলো আনছো, এগুলো আমি এখন ঢুকামু কই, তুই যা দূর দূর, ঠিক আছে। কোষ যদি খালি থাকে, ধরেন আপনি খান নাই চব্বিশ ঘন্টা, এখন খিদার চোটে অবস্থা খারাপ, এখন যা পাই তাই খাই, পাইলে পাতিল সহ খাই ফেলি, হ্যাঁ, এখন ক্ষুধার চোটে নাকি। এখন ইনসুলিন তখন মানে কোষ বলবে কি, ওরে ইনসুলিন বাবারে তুই কিছু খাবার টাবার দে আমারে, ওরে ডাকবে, ওরে আসতে বলবে। তো যখন কোষ ইনসুলিনকে পছন্দ করবে, কোষ ইনসুলিনের জন্য অপেক্ষা করবে, বুঝতে পারছেন, মানে ইনসুলিনের জন্য তার আকর্ষণ, তারে পাওয়ার জন্য তার ব্যাকুলতা, এটাকে বলে ইনসুলিন সেন্সিটিভ। মানে কোষ ইনসুলিন সম্পর্ক খুবই মধুর সম্পর্ক, একজন আরেকজন ছাড়া বাঁচতেছে না, একজন না আসলে আরেকজন ওই যে তীর্থের কাকের মতো না কি জানি কয় প্রতীক্ষায় আছে যে আহারে কখন আসবে আমারে খাবার দেবে, ঠিক আছে, মানে এর ছাড়া আমি বাঁচি না, ঠিক আছে, এরকম অবস্থা। তাহলে এটা হলো ইনসুলিন সেন্সিটিভ।
জি স্যার।
আর রেজিস্ট্যান্স হইলো মানে হেরে এতবার খাওয়াইছে সকালে বিকেলে খাইতে খাইতে এমন অবস্থা যে আকাশ জায়গা নেই, কয় ভাই সর ভাই আর আসিস না ভাই সর সর। আছে না কিছু লোক গায়ের মধ্যে চলে আসে, ভাই সর ভাই সর, আবার গায়ের মধ্যে চলে সর, বুঝেন না কথা? ধরেন এই লোক একটা লোকরে পছন্দ করে না, হ্যাঁ সকালে ফোন দেয়, বিকেলে ফোন দেয়, রাত্রে ফোন দেয়, তো দশ ব্লক মেরে দিলাম তোরে, ফোন দিতে পারে, আর এক নাম্বার থেকে ফোন দেয়, আর এক নাম্বার থেকে এটাও ব্লক মেরে দিলাম।
জি স্যার।
এখন কোষ কি করে, ইনসুলিনকে ব্লক করে দেয়, কারণ সে এতভাবে তার ভিতরে ঢুকাচ্ছে, এদিকে তার ওভারলোড। এবার বুঝছেন তো, এখন ওনার তো অলরেডি কোষে জায়গা নাই, আবার ইনসুলিন ওনার শরীরেও বেশি আছে, আবার ডাক্তার আবার আরও কতগুলো দিছে, তো এখন এইভাবে তার যত দিচ্ছে তত কোষ আরও ওভারলোড হচ্ছে। ধরেন খায় আর ইনসুলিন দিয়ে ঢুকায়, খায় আর ইনসুলিন, মানে উনি হচ্ছেন মোরব্বা।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।